বসন্ত উৎসবের আগে আগাম বসন্ত উৎসব পালন। দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয় বসন্ত উৎসবের আয়োজন ছিল আজ, আর এই উপলক্ষে সেজে উঠেছিল কলেজ প্রাঙ্গণ। কলেজের বিভিন্ন বিভাগের পড়ুয়ারা নাচে গানে মুখরিত করে তোলে কলেজ প্রাঙ্গণ। বসন্ত উৎসবের আনন্দে মেতে ওঠে তারা। দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয় আগাম বসন্ত উৎসব পালনে উদ্যোগী ভূমিকা গ্রহণ করেছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। এর পাশাপাশি কলেজের অধ্যাপক অধ্যাপিকারা ছাড়াও কলেজের শিক্ষক অশিক্ষক কর্মীরা একযোগে বসন্ত উৎসবের আমেজকে কলেজ জুড়ে ধরে রাখতে উদ্যোগী হন এদিন বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে।
রে প্রভু তোমার দানে, তোমার দানে, তোমার দানে, হে বন্ধু মোর, হে অন্তর তর, এ জীবনে যা কিছু সুন্দর।
কলেজ পড়ুয়াদের দ্বারা পরিবেশিত মনোরম সাংস্কৃতিক অনুষ্ঠান মুগ্ধ করে কলেজের অধ্যাপক অধ্যাপিকা থেকে শুরু করে কলেজের শিক্ষক অশিক্ষক কর্মী সহ অন্যান্যদের।
তুই ছুলি যখন তোরই হলো এ মন, তুই হাসলি যখন তোরই হলো এ মন, দু চোখে আঁকছে সে পাহাড়ি ডাক টিকিট, দু চোখে আঁকলো সে পাহাড়ি ডাক টিকিট, আর সে রোদের চিঠি পাঠালো কি?
মূল মঞ্চে ডেকে নিচ্ছি দিশা রাহা আর বাহারাম। একটা জোরে হাত তালি হোক দুজনের জন্য।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। মাখা চরণে মাথা নত করে রব, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।